নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। ইতিমধ্যেই তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরই লাগু হতে চলেছে দেশে তিনটি কড়া আইন। আর এই কড়া আইনের খবর যেই মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন, তিনি একেবারে বলা যেতে পারে একেবারে তার মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড় হয়েছে, কারণ সব থেকে বেশি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন। তিনি বলেছেন যে এই আইনকে যেন বলবৎ না করা হয়। তিনি পি চিদম্বরমের সঙ্গে কথা বলেছেন এবং সকলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন। বিষয়টা হচ্ছে যে এমনই আইন আনা হয়েছে, সেই আইনে এমনই কিছু উল্লেখযোগ্য বিষয় রয়েছে যেটাতে কিন্তু সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে চলেছে আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার জন্যই তিনি এতটাই এতটাই তিনি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছেন এবং তিনি ভাবছেন যে কি করে এবার বাঁচাবো সবাইকে, বাঁচানোর কোনো জায়গা নেই। কারণ নরেন্দ্র মোদী যখন লোকসভা ইলেকশনের ভাষণ দিয়েছেন আমাদের রাজ্যে, তিনি বারবার একটা কথা কিন্তু উল্লেখ করেছেন যে কোনো দুষ্কৃতী, কোনো সন্ত্রাসবাদী বা যারা অপরাধ করছে, মানুষের, গরিব মানুষের টাকা লুট করছে, তাদেরকে কিন্তু ছাড়া হবে না। আর এটাই কিন্তু তিনি করতে চলেছেন। আগামী ১লা জুলাই থেকে সেই আইনগুলো বলবৎ হচ্ছে এবং এর ফলেই মাথায় বা আকাশ ভেঙে পড়েছে, মানে বাজ পড়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর কি সেই আইন, আমি আসবো আস্তে আস্তে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে কি সেই আইন। আসলে আমাদের ব্রিটিশ শাসনকালে যে আইনগুলো তৈরি করা হয়েছিল আমাদের দেশের জন্য, আইপিসি, সিআরপিসির যে অ্যাক্ট সেই সময়কার ছিল, সেই সময় আইনগুলোতে বদল করা হয়েছে, বেশ কিছু বদল করা হয়েছে। সেই বদলের জায়গাগুলো এমন মারাত্মক হয়েছে যাতে আমাদের দেশের যে সমস্ত দুষ্কৃতীরা রয়েছে, যারা দেশের মানুষের এত ক্ষতি করে এগিয়ে যাচ্ছে, নিজেদের সম্পত্তি বৃদ্ধি করছে, নিজেদের, সেখানেই কিন্তু এই আইনগুলো বাদ সাধবে। 511টি যে ধারা রয়েছে, সেই ধারাগুলোর মধ্যে 356 ধারা, 56টি ধারাকে বাদ দিয়ে বাকি 175টি ধারাতে বদল করা হয়েছে। সিআরপিসি, আইপিসি এবং এভিডেন্স অ্যাক্ট, এই তিনটে আইন, এই যে আইনের যে তিনটে শব্দ, সেই তিনটে শব্দ কিন্তু ব্রিটিশদের দেওয়া ছিল। সেই তিনটে শব্দকে বদলে সেখানে ভারতীয় নাম দেওয়া হয়েছে। একটা হচ্ছে আইপিসি কে ভারতীয় ন্যায় সহায়ক বলা হচ্ছে, সিআরপিসি কে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বলা হচ্ছে এবং এভিডেন্স অ্যাক্টকে ভারতীয় সাক্ষী অধিনিয়ম বলা হচ্ছে। এবার আসি যে কোন কোন বদলগুলো সেখানে করা হয়েছে, যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এত কেন ভয় পেয়ে যাচ্ছেন, তিনি এত কেন বলছেন যে এগুলো আমাদেরকে না জানিয়ে করা হয়েছে। আসলে এই জিনিসগুলো যখন, বদলগুলো যখন আনা হচ্ছে, এগুলো যখন করা হচ্ছে, তখন সেই সময় একটা ছিল যে সময়টাতে আমরা সকলেই জানি যে বেশ কিছু সাংসদ তারা সংসদ ভবনে গিয়ে ভীষণ উত্তাল করছে, প্ল্যাকার্ড নিয়ে ঢুকে পড়ছে, একেবারে আইন ভেঙে তারা কাজ করছে। সেই সময় 146 জন সাংসদকে, রাজ্যসভা এবং লোকসভা মিলিয়ে 146 জন সাংসদকে কিন্তু সেখানে সাসপেন্ড করা হয়েছিল এবং সেই সময় বেশ কিছু গুরুত্বপূর্ণ আইন কিন্তু পাস হয়ে যায় সংসদ ভবন থেকে। যেখানে এই সাংসদদের যেখানে বয়কট, সাসপেন্ড করা হয়েছিল, তার মূল কারণ এটাই ছিল যে তারা কোনো কথা সঠিকভাবে শুনছে না, তারা কোনো যুক্তিতর্কের মধ্যে যাচ্ছে না, তারা শুধু হই হট্টগোল করছে এবং সংবিধান অনুযায়ী সংসদ ভবনের ভেতর যে যে কাজগুলো করা নিষেধ সেই কাজগুলোই তারা করে যাচ্ছে। ফলে এই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যখন এই আইনগুলো পাস হয়েছিল তখন তাদের সঙ্গে আলোচনা করা হয়নি। সেখানে দাঁড়িয়ে আমরা প্রত্যেকবার দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উঠে যখন তিনি তার বক্তব্য রাখছেন, প্রত্যেকবারে কংগ্রেস থেকে শুরু করে তাদের শরিক দলেরা সেই বক্তব্যকে বয়কট করেছে, সেই অধিবেশনকে বয়কট করেছে। ফলে তাদের যে নীতি ছিল, তাদের যে সদিচ্ছা ছিল না একেবারে দেশের প্রতি কোনো কর্তব্য পালন করা, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর এই সব জায়গা থেকে এই আইনগুলো যখন বদল করা হয়েছে তখনই কিন্তু একেবারে দেখা যাচ্ছে যে সকলের টনক নড়তে শুরু করেছে যে তাহলে তো মহা কেলেঙ্কারি হয়ে গেল, মোদি তো কাউকে ছাড়বে না। এবার আসি যে কোন কোন বিষয় বদল করা হয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে ইলেকট্রনিক্স এভিডেন্সকে গুরুত্ব দেওয়া হয়েছে। এবার ইলেকট্রনিক্স এভিডেন্সটা কি না, যখন কোনো ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার ঘটার যে ছবি, সেই ছবিগুলো সেই সময় যেটা করা হতো যে কোনো লাইসেন্স প্রাপ্ত ভিডিওগ্রাফার তারা যখন সেই ছবিগুলো তুলতেন বা ফটোগ্রাফার সেই ছবি তুলতেন, সেই ছবিগুলোকে গুরুত্ব দেওয়া হতো। সেখানে দাঁড়িয়ে কেউ যদি কোনো ভিডিও করতো বা মোবাইলে ছবি তুলতো তাহলে সেগুলো কিন্তু সাক্ষী হিসেবে গ্রহণ হতো না। এখন যেটা করা হচ্ছে যে কোনো মোবাইলে ছবি তোলা বা সিসিটিভি ফুটেজ দেখা বা এই ধরনের বিভিন্ন ভিডিওগ্রাফির মাধ্যমে যদি কোনো অপরাধ ধরা পড়ে তাহলে কিন্তু সেগুলোকে এভিডেন্স হিসেবে ধরা হবে। ফলে এই জায়গা থেকে অনেকটাই যে সমস্ত দুষ্কৃতীরা রেহাই পেয়ে যেত তারা কিন্তু আর রেহাই পাচ্ছে না, কারণ এভিডেন্সের অভাবে অনেক বড় বড় দুষ্কৃতী, অনেক বড় বড় যারা অন্যায় করেছে, যারা দুষ্কর্ম করেছে তারা কিন্তু ছাড়া পেয়ে গেছে। এটা গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে লাভ জিহাদ। লাভ জিহাদ নিয়ে যে ঘটনাগুলো ঘটছে সারা দেশে কিন্তু এই বিষয়টা একেবারে উৎকণ্ঠার একটা কারণ হয়ে রয়েছে। ধর্মকে লুকিয়ে, নিজের নামকে লুকিয়ে, মুসলিম নাম রয়েছে সেখানে হিন্দু নাম রেখে হিন্দু মেয়েদের সঙ্গে মেলামেশা করা, তারপর তাদের সঙ্গে সহবাস, তাদেরকে বিয়ের প্রস্তাব দিয়ে প্রতারণা করা, এই ধরনের কাজগুলো রয়েছে। তারপর আরো অন্যান্য বিষয়, যদি তাদেরকে ভুল বুঝিয়ে তাদের সঙ্গে সহবাস করা হয় বা এই প্রতারণার শিকার হন কোনো মহিলা, তাহলে কিন্তু এর আগে কোনো শাস্তি সে অর্থে ছিল না। হয়তো 15 দিন এক মাসের একটু একটু শাস্তি হতো, সেটা খুবই সামান্য লঘু শাস্তি ছিল। সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এবার খুব কড়া শাস্তি আনা হচ্ছে, যেখানে কিন্তু বলা হচ্ছে যে এই ধরনের কোনো কাজ করলে, এই ধরনের কোনো সম্বন্ধ করলে, নিজের এই যে নিজের পরিচয় লুকিয়ে যদি যৌন সম্বন্ধ তৈরি করা হয়, তাহলে কিন্তু 20 বছরের জেল অথবা আজীবন কারাবাস, এই ধরনের শাস্তি আনা হয়েছে। আর এই সব শাস্তির কথা শুনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ঘুরে যাচ্ছে, কারণ তিনি তো জানেন যে তার সন্দেশখালীর ভাইরা এই কাজগুলো করেন। শুধু সন্দেশখালীর শাহজাহান জাহাঙ্গীর ভাইরা নয়, আরও তার এই যে সারা পশ্চিমবাংলা জুড়ে তার যেই জাহাঙ্গীর শাহজাহান ভাইরা রয়েছে, তারা এই কাজটা করে এবং তাদের বহু লোকজনদেরও এই কাজটা করতে দেখা গেছে, অভিযোগ রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তিনি এবার কি করে তার ভাইদেরকে বাঁচাবেন, সেটাই তার মাথার ভীষণ যন্ত্রণার কারণ এই আইন। ফলে এই আইনের জন্য, এই জন্যই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব বেশি উতলা হয়েছেন, যাতে এই আইনকে ইমিডিয়েট বন্ধ করে দেওয়া হয়। এবং দেশদ্রোহিতার কাজ করলে তারও কিন্তু খুব কড়া শাস্তি রয়েছে। এবং যেখানে মব লিঞ্চিং হলে কেউ যদি তাতে উস্কানি দেয় বা কেউ এইভাবে যদি গণপিটুনিতে হত্যা করে, তাহলে কিন্তু সেখানে ফাঁসির সাজা রয়েছে। অর্থাৎ ফাঁসির মতন কড়া শাস্তি, যেটা আগে কিন্তু ছিল না। এবং যৌন হিংসায় যদি কোনো মহিলা যৌন হিংসার শিকার হন, তাহলে তাকে কিন্তু যে ম্যাজিস্ট্রেট তার বয়ান নেবে সেটা কিন্তু মহিলা হতে হবে। এর আগে কিন্তু এরকম ছিল না, পুরুষ ম্যাজিস্ট্রেট তার বয়ান নিত এবং যে পুলিশের আধিকারিক যে তদন্ত করবে সেটা কিন্তু সম্পূর্ণ মহিলা আধিকারিক হতে হবে। সেখানে দাঁড়িয়ে কিন্তু মহিলারা অনেক ফ্লেক্সিবল হবেন যে তাদের জীবনের সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে ব্যক্ত করতে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এটা একটা খুব ভালো পদক্ষেপ। এখানে মাস্ট মহিলাদের দিয়ে এটা করাতে হবে। সেখানে কিন্তু এই বিষয়গুলো এর আগে ছিল না। এবং যেটা সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এফআইআর। থানাতে এফআইআর করার পর কিন্তু পুলিশ সে অর্থে তদন্ত করতো না, সেখানে দাঁড়িয়ে 14 দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে, এমনটাই কিন্তু এই নতুন আইনে বলা রয়েছে। এবং কেউ যদি থানাতে গিয়ে কোনো অভিযোগ জানায়, তার অভিযোগটা অ্যাটলিস্ট 3 দিনের মধ্যে সেই অভিযোগটা যদি এফআইআর এর মধ্যে এফআইআর করতে হয় তাহলে 3 দিনের মধ্যে করতে হবে এবং পুলিশকে পুরো তদন্তের রিপোর্ট 24 ঘন্টা পরই কিন্তু ম্যাজিস্ট্রেটকে জানাতে হবে। এই সমস্ত তৎপরতার সঙ্গে কাজ করতে হবে, এই আইনে সেগুলো উল্লেখ রয়েছে। এরপর বিচারকদের জন্য যে আইনটা আনা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে বিচারকদের ক্ষেত্রেও কিন্তু একটা বড় সড় পরিবর্তন আনা হয়েছে। তারা যে রায় দেবেন, সেই রায়টা দেওয়ার সময় দেখা যায় যে পুরো মামলাটি নিষ্পত্তি হওয়ার পর রায়দানের ক্ষেত্রে একটা কিন্তু রায়দানকে স্থগিত করা হয়, যে রায়দান পরে দেওয়া হবে, বিষয়টাকে আরো একটু সময় দেওয়া হোক, এমনটা কিন্তু করা হয় বিচারকদের তরফ থেকে। এবং সেখানে দেখা যায় যে বহু দিন চলে যায়, সেই রায়দান কিন্তু হয় না সেই মামলার। এইরকমটা ঘটনা ঘটেছে, যেমন রাহুল গান্ধী যে মোদীকে নিয়ে যে কটূক্তি করেছেন, সেই নরেন্দ্র মোদীকে নিয়ে যে কটূক্তি করার পর তার কিন্তু এখনো পর্যন্ত ফয়সলা হয়নি, অথচ সাক্ষী সাবত সবকিছু হয়ে গেছে, কিন্তু ফয়সলা এখনো হয়নি, অর্থাৎ ম্যাজিস্ট্রেট বিচারক কিন্তু রায় দেয়নি। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে রায় দানেরও কিন্তু একটা দ্রুততার জায়গাতে নিয়ে আসা হয়েছে। 45 দিনের মধ্যে কিন্তু রায় দিয়ে দিতে হবে, এমনটা এই আইনে বলা হয়েছে। অর্থাৎ 45 দিনের মধ্যে বিচারককে রায় দিয়ে দিতে হবে কোনো বিচারের। ফলে বিচারকদের জন্য একটা বড়সড় পরিবর্তন। এবং সব থেকে উল্লেখযোগ্য যে পরিবর্তন, যে পরিবর্তনটা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথার কারণ, শুধু মমতা বন্দ্যোপাধ্যায় নয়, ইন্ডি জোটের সবারই মাথা ব্যথার কারণ, যারাই দুর্নীতি করবে তাদেরই মাথা ব্যথার কারণ। আর এই রায় আইনে বলা হয়েছে যে যারা ভারতের অপরাধী হিসেবে গণ্য হবেন তাদের যে সমস্ত সম্পত্তি ভারতের রয়েছে সেগুলো তো সিজ করা হচ্ছে, বাজেয়াপ্ত করা হচ্ছে, উপরন্তু বিদেশে তাদের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির যদি হদিশ পাওয়া যায় তাহলে সেগুলো কিন্তু সিজ করতে পারবে ভারত সরকার। বিদেশের সেই সরকারের সঙ্গে আলাপ আলোচনা করে সেখানকার সম্পত্তি ভারত সরকার অধিগ্রহণ করতে পারবে, যেটা কিন্তু এর আগে হতো না। যার জন্য মেহুল চেস্কি থেকে শুরু করে আরো অনেকে, নীরব মোদী, তারা কিন্তু তাদের সম্পত্তির বাহার বানিয়ে দিয়েছে বিদেশে, সেখানে ভারত সরকার কিছু করতে পারছে না। এবং আমরা জানি আমাদের দেশেরও, আমাদের রাজ্যেরও বহু নেতা মন্ত্রীর সম্পত্তি রয়েছে বিদেশে, থাইল্যান্ড, মরিশাস, দুবাই থেকে শুরু করে আরো অনেক জায়গায়, লন্ডন, সেখানে বহু সম্পত্তি রয়েছে। আর এইখানটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে ভয়ের জায়গা। এবং সেখানে দাঁড়িয়ে এই আইনের মারফত সরকার, দেশের সরকার বিদেশের যে কোনো জায়গার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা নিয়ে আসতে পারবে, সেখানকার সম্পত্তি সিজ করতে পারবে, সেখানকার সম্পত্তি নিলাম করতে পারবে। এই আইনের মাধ্যমে সেটা করা হয়েছে। আর এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সহ্য হচ্ছে না, যার ফলে তিনি কিন্তু এটাকে বন্ধ করার জন্য, স্থগিত রাখার জন্য, যাতে 1লা জুলাই থেকে এটা চালু না হয় তার জন্য কিন্তু তিনি বারবার আবেদন করছেন প্রধানমন্ত্রীকে। এবং প্রধানমন্ত্রীকে শুধু নয়, তিনি চিদম্বরমের সঙ্গে কথা বলেছেন, এনডি জোটের সবার সঙ্গে আলাপ আলোচনা করছেন। তাহলে বোঝা যাচ্ছে যে নরেন্দ্র মোদী তিনি রাজ্যে এসে যে কথা দিয়েছিলেন গরিব মানুষকে, যে কোনো রকম দুর্নীতিবাজরা কিন্তু রেহাই পাবে না, সেটাই আগামী দিনে সফল হতে চলেছে। এবং আরও এই ধরনের বিভিন্ন খবর যাতে আমি আপনাদেরকে দিতে পারি, তার জন্য আপনারা আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।